ও যুবকেরা, কওমের মানুষেরা, আল্লাহ নবী মুসাকে জিজ্ঞাসা করলেন, ও নবী মুসা, কে খুন করেছে, কে খুনি, কে আসামি? আল্লাহ নবী মুসা জানার জন্য আল্লাহর দরওয়াজায় সিজদায় বললেন, আল্লাহ কে খুন করেছে, কে খুনি, কে আসামি? আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছিলেন, ওয়া ইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। ও নবী মুসা, আপনি আপনার কওমের মানুষদিগকে জানিয়ে দিন তারা যেন একটা গাভী জবাই করে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, নবী মুসার কাছে জিজ্ঞাসা করেছে কে খুন করেছে, নবী মুসা কি বলছে? আল্লাহ বলেছে গাভী জবাই করতে। আপনি গ্রামের প্রধানের কাছে গিয়েছেন বিচার নিয়ে, বিচার করে দিতে হবে, ভাই ভাই মামলা চলছে। গ্রামের প্রধান যদি ওপর দিকে মুখ করে বলে তিনটে পরোটা, আনলিমিট তরকারি, এক টুকরা পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম যদি এনে খাওয়াতে পারিস বিচার করে দেবো, আতলা ইট নিয়ে ঝাড়বেন না। হ্যাঁ, নবী মুসা যখনই গরু জবাই করার কথা বলেছে তখন এরা ভাবছে খাবার ধান্দায় আছে নাকি, মনে হবে কি হবে না।
ও যুবকেরা, কওমের মানুষেরা, আল্লাহ নবী মুসার প্রতি রাগান্বিত হয়ে বললেন, ও নবী মুসা, ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া, ও আল্লাহ নবী মুসা, আপনি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছেন? আপনি কি আমাদের সঙ্গে ইয়ার্কি করছেন? আল্লাহ নবী মুসা হলেন রাগান্বিত মানুষ। সঙ্গে সঙ্গে নবী মুসা রাগান্বিত হয়ে বললেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। ও আমার কওমের মানুষেরা, আমি আল্লাহ নবী মুসা মূর্খদের অন্তর্ভুক্ত নয়।
বিচার যদি তোমরা পেতে চাও, এখনো বলছি সময় আছে, একটা গাভী এনে জবাই করে নাও। তারা নবী মুসা রাগান্বিত চেহারা দেখে বার হয়ে পড়লেন, গাছের গোড়ায় গিয়ে মিটিং করছে, যাতে কি ইহুদি ওই লাশ সমেত নিয়ে এসেছে নবী মুসার কাছে, লাশকে রাখলেন নবী মুসার দরওয়াজায়, রেখে বলছে দাঁড়ান আমরা গাভী নিয়ে আসতে যাচ্ছি। এখন বার হয়ে এসে গাছের গোড়ায় বসে বলছে, নবী মুসা তো গাভী জবাই করতে বলেছে, তবে গাভী লাগবে না। গ্রামের কিছু কিছু মোড়ল থাকে না, হ্যাঁ সব জান সব জানে সে। এখন বলছে বেশি চালাকি করতে হবে না, নবী মুসাকে দেখবি গরু জবাই লাগবে না। বলছে তবে ওই চ বারবার নবী মুসাকে প্রশ্ন করবো, আর দেখবি রাগান্বিত হয়ে বলে তোদেরকে গাভী জবাই করতে হবে না, অমুক ব্যক্তি খুন করেছে।
ও যুবকেরা, কওমের মানুষেরা কিছু পথ যাবার পরে আল্লাহ নবী মুসার কাছে এসে হাজির হলেন। আল্লাহ নবী মুসার কাছে এসে হাজির হয়ে বলছেন, ক্বালু লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি। ও নবী মুসা, আপনি আপনার আল্লাহকে একটিবার জিজ্ঞাসা করুন, আপনার আল্লাহ যেন আমাদের জন্য একটু ক্লিয়ার করে বলে দেয় ওই গাভীটির বয়সটা কেমন হবে।
কি জিজ্ঞাসা করছে? জোরে বলে। কওমের মানুষেরা আল্লাহর নবী মুসাকে বলছে গাভীটির বয়সটা কেমন হবে। আচ্ছা, নবী মুসার কাছে উত্তর আছে না আল্লাহর কাছে উত্তর আছে? ডাইরেক্ট তো আল্লাহর জামিনে সেজদায় পড়ছে, আল্লাহকে জিজ্ঞাসা করছে। আর আল্লাহকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ উত্তর দিতে পারবে না, এটা যদি মানি ঈমান থাকবে? হ্যাঁ, নবী মুসা সেজদায় পড়ে গেছে, আল্লাহ গাভীটির বয়সটা কেমন হবে?
ও যুবকেরা, আমার আল্লাহ পাক নবী মুসাকে জানিয়ে দিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিজুন ওয়ালা বিক। ও নবী মুসা, ওই গাভীটি বয়স্ক হবে না আর অল্প বয়স্ক চলবে না, আওয়ানুম বাইনা যালিক, একেবারে মধ্য বয়সী গাভী হবে। জোরে বলেন। ও নবী মুসা, আপনি আপনার কওমের মানুষ দিগকে জানিয়ে দিন, গাভীটি বয়স্ক হবে না আর অল্প বয়স্ক চলবে না, আওয়ানুম বাইনা যালিক, একেবারে মধ্য বয়সী হবে। নবী মুসা সিজদা থেকে মাথা তুলে কওমের মানুষ দিগকে বলে দিলেন, হে আমার কওমের মানুষেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে বয়স্ক হবে না, অল্প বয়স্ক চলবে না, একেবারে মধ্য বয়সী।
তারপরে আল্লাহ নবী একটা হুঙ্কার আওয়াজ তাদেরকে দিলেন। কেমন হুঙ্কার আওয়াজ দিলেন?
ফাফআলু মা তুমারুন। ও আমার কওমের মানুষেরা, আমার আল্লাহ পাক যেটা আদেশ করেছেন সেটা তোমরা পালন করে নাও। বারবার আল্লাহকে প্রশ্ন তোমরা করো না, কারণ আল্লাহর সঙ্গে যে ব্যক্তি করবে চালাকি পরে বুঝবে তার জ্বালা।
ফিরাউন করেছিল চালাকি, নমরুদ করেছিল চালাকি, এ করেছিল কি করে না? এখনো বাপ কিছু মানুষ আছে সে আল্লাহর সঙ্গে চালাকি করে, কিন্তু আল্লাহ যাকে ধরবে তাকে আর ছাড়ে। তাহলে পরিবর্তন আমাকে আপনাকে হতে হবে। নবী মুসা বলছে, কওমের মানুষেরা, আল্লাহকে বেশি প্রশ্ন না করে আল্লাহ যেটা আদেশ করেছে সেটা তোরা পালন করবে যা। এখন কওমের মানুষেরা আবার বার হয়ে এসেছে, গাছের গোড়ায় বসেছে, বলছে এমন প্রশ্ন করলি তুই, তোর প্রশ্নের উত্তর দিয়ে দিল, আমি যাব দেখবি আর প্রশ্নের উত্তর দিতে পারবে না। এখন তাদের ভিতরে এখন প্রতিযোগিতা চলছে যে কার প্রশ্নই নবী মুসা উত্তর দিতে পারবে না, দেখা যাক। এখন বলেন তো উত্তর দিচ্ছে কে, নবী মুসা না আল্লাহ? তারা আল্লাহর সঙ্গে প্রশ্ন করে পারবে? তারা কিছু পথ গিয়ে আবারও ফিরে আসছে নবী মুসার কাছে।
ও যুবকেরা, তারা কিছু পথ যাবার পরে আবার আল্লাহ নবী আলাইহিস সালামের কাছে এসে হাজির হলেন। ও আল্লাহ নবী মুসা, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা।
মা লাউনুহা মানে গাভিটির গায়ের রংটা কেমন, মা লাউনুহা মানে
গায়ের রং কেমন। ও নবী মুসা, আপনি আপনার আল্লাহকে একটিবার জিজ্ঞাসা করুন, আল্লাহ পাক যেন আর একটু খুলে বলেন, আমরা যেন আর একটু ক্লিয়ার করে বলতে বলেন, আল্লাহকে যেন আমাদের জন্য আরো একটু সহজ করে দেয়, ওই গাভীটির গায়ের রংটা কেমন হবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আল্লাহ পাকের জমিনে আবারও সেজদায় বললেন, ও যুবকেরা, যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বি আল্লাহ, ওই গাভীটির গায়ের রংটা কেমন হবে? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক নবী মুসাকে জানিয়ে দিয়েছিলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। সাফরা মানে হলুদ।
কি কালার একটু বলেন? হলুদ।
ও নবী মুসা, ওই গাভীটির গায়ের রং হবে হলুদ কালার, গাভীটির গায়ের কালার হবে হলুদ। ও নবী মুসা, তারা যেহেতু আমার সঙ্গে চালাকি করিতেছে, আমি আল্লাহ পাক তাদেরকে এই চালাকির জ্বালাটাও বুঝিয়ে দিলাম। তাদেরকে জানিয়ে দিন, শুধু হলুদ হলে হবে না, হলুদ হলে চলবে না। ফাকিউল্লাউনুহা, শুধু হলুদ হলে হবে না, ফাকিউল্লাউনুহা একেবারে টকটকে হলুদ হবে।
হবে না, আর একটু চিল্লে হবে না।
ও নবী মুসা, শুধু হলুদ নয়, হলুদ নয়, ফাকিউল্লাউনুহা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই গাভীটির গায়ের রং হবে টকটকে হলুদ। যেহেতু আমার সঙ্গে চালাকি করেছে, তাদের জন্য আরো কঠিন করে দিন। ফাকিউল্লাউনুহা, শুধু হলুদ টকটকে হলেও চলবে না। তাসুরুন নাজিরিন, যদি দর্শকেরা গাভীটির দিকে একবার তাকায়, তার চক্ষুটা আর সরাতে মন চাইবে না।
গাভীর দিকে যদি একবার তাকায়, তার মনটা চাইবে না যে গাভীটার দিক থেকে আমার চোখটা সরিয়ে নেব। আচ্ছা, কঠিন করছে না সহজ করছে আল্লাহ? চালাকি করেছে, আল্লাহ আরো কঠিন করে দিচ্ছে। তারা বার হয়ে পড়লেন নবীর কথা শুনে। লাশ কিন্তু নবী মুসার দরওয়াজায়। তারা ঘুরে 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 আবার সেই গাছের গোড়ায় গিয়ে বসেছে। বলছে, তুই প্রশ্ন করলি, তোরটাও বলে দিল, দেখ আমি যাচ্ছি, আর দেখবি ফিরিয়ে দিয়ে নবী মুসা আর প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিছু আছে না, গ্রামেতে কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। একজন গিয়ে বারবার যাচ্ছে, ফিউজ জুড়ে যাচ্ছে, ও গিয়ে ঠিক করেছে। পরের পাশেরটা বলছে, দূর দূর, তুই যতবার করছিস ততবারই আসছে আর যাচ্ছে, দেখ এবার আমি করে দিচ্ছি।
ও গিয়ে আস্তে করে লাগিয়ে দিয়েছে, ভালোভাবে লাগাতে গিয়েছে, আল্লাহ জানে কি করেছে, লাগিয়েছে যে গ্রামে ছদিন কারেন্ট নাই। আছে না? বলছে দেখ এবার আমি যাচ্ছি নবী মুসার কাছে, উত্তর আর দিতে পারবে না।
ও যুবকেরা, তারা কিছু পথ যাবার পরেতে আবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে এসে হাজির হলেন। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি,
এই কথাটা বলে যে প্রশ্ন করবে, নবী মুসার রাগান্বিত চেহারা দেখে তারা ভীতু হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে বলছে, ও নবী মুসা, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি, আপনি আপনার আল্লাহকে একটিবার জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক যেন আমাদের জন্য একটু ক্লিয়ার করে দেন। কারণ ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা, সমস্ত গাভী তো আমাদের কাছে সমান। আচ্ছা, কি করতে গিয়েছিল? প্রশ্ন করতে গিয়েছিল। রাগান্বিত চেহারা দেখে কি বলছে, সমস্ত গাভী আমাদের কাছে সমান। যে গাভীটা নবী মুসা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহকে, আল্লাহ কি করব, উত্তর কি দেব? আল্লাহ বললেন একটা গাভী জবাই করতে বলো, মোটা কি রোগা লম্বা কি বেটে এসব তো কিছুই বলে নাই আল্লাহ। বলেছে কি? বলে নাই। তারাই তো বিপদ ডেকে এনেছে, তারাই এখন গিয়ে স্বীকার করছে
ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা, সমস্ত গাভী তো আমাদের কাছে সমান। তারপরে তো নবী মুসার রাগ কন্ট্রোল হলো না, নবী মুসার রাগ ঠান্ডা হলো না। তখন ওই কওমের মানুষেরা নিজেরাই চিন্তা করছেন, নবী মুসার যদি আল্লাহর নামটা নেওয়া হয় হয়তো নবী মুসার রাগটা ঠান্ডা হবে।
এ ঠিক না ভুল?
ও যুবকেরা, কওমের মানুষেরা সেই সময় আল্লাহ নবীকে বললেন, ইন্নাল বাকারাতা শাবাহা আলাইনা, ও নবী মুসা, সমস্ত গাভী তো আমাদের কাছে সমান। আর ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আর আপনার আল্লাহ যদি ইচ্ছা করে আমরা একটা পথের দিশা ফিরে পাবো।
দেখেন আল্লাহ দুহাই দিচ্ছে, ও নবী মুসা, আপনারা আল্লাহ যদি ইচ্ছা করে আমরা একটা পথের দিশা ফিরে পাবো। এই কথাটা বলার পরই দেখতে পাচ্ছে নবী মুসা মুচকে মুচকে হাসছে। যখনই এই হেসেছে নবী মুসা মুচকে মুচকে, তখনই কওমের মানুষেরা পেয়ে বসেছে। সঙ্গে সঙ্গে কওমের মানুষেরা আল্লাহর নবী মুসাকে বলছে, ও নবী মুসা, আপনারা আল্লাহকে জিজ্ঞাসা করেন তো এই গাভীটি কি কারো বাড়িতে খাটা গাভী, লাগল দেওয়া গাভী মাঠেতে, না কারো বাড়িতে বড় হওয়া পোষ মানানো গাভী? হ্যাঁ, জুতো ভিজিয়ে মারলে রাগ কমবে? কথা বলে না। ওদেরকে জবাই করতে বলেছে একটা গাভী। যখনই নবী মুসাকে বলেছে, নবী মুসা আবার আল্লাহর জামিনেতে সিজদায় পড়লেন।
ও যুবকেরা, ওই কওমের মানুষের কথা শুনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হুজুর আমার সিজদায় পড়ে গেলেন। আমার আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বি আল্লাহ, এই গাভীটি কারো পোষ মানানো গাভী না কারো বাড়িতে পালিত করা গাভী, পোষ মানানো গাভী না মাঠেতে লাগল দেওয়া, মাঠেতে ছেঁচে পানি দেওয়ার কাজ করানো গাভী। আমার আল্লাহ পাক নবী মুসাকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, আপনি আপনার কওমের মানুষ দিগকে জানিয়ে দিন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা জালুলুন তুসিরুল আরদ। ও নবী মুসা, এই গাভীটি এমন একটা গাভী, এই গাভীটি কোনো ব্যবহৃত করা হয় না।
জোরে হবে না, কোনো কাজ বাজ করা হয় না এই গাভীটার দ্বারা। সাউন্ড ঠিক আছে? হ্যাঁ, এই গাভী দ্বারা কোনো কাজ করানো হয় নাই। ও নবী মুসা, তারা যেহেতু আমার সঙ্গে চালাকি করেছে, তাদের জন্য একটু কঠিন তো করতেই হয়। শুধু চাষবাস করা তো দূরের কথা,
মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। ও নবী মুসা, তারা যেহেতু আমাকে আমার সঙ্গে চালাকি করেছে, তাদেরকে জানিয়ে দিন ওয়ালা তাসকিল হারস, এমনকি চাষবাস করানো হয় না, ছেঁচে পানি দেওয়ার কাজ করানো হয় না। ও নবী মুসা, তাদেরকে আরো একটু কঠিন করে দিন, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, একেবারে সুস্থ গাভী হবে, যে গাভীটির গায়েতে কোনো খুঁত থাকবে না, কোনো দাগ থাকবে না, যে গাভীটি একেবারে সুস্থ গাভী হবে।
তারা চিন্তা করছে যতই বার প্রশ্ন করি তত বিপদ বেড়ে যায়, এই প্রশ্ন করার আর দরকার নাই। কানে কানে বলছে, ও নবী মুসা, ও নবী মুসা, ক্বালুল আনা জিতা বিল হক, আপনি এতক্ষণ পরে আপনি একটা সত্য ক্লিয়ার ধারণা আমাদেরকে দিয়েছেন, সত্য কথা বলেছেন। আচ্ছা বলেন, ওদেরকে পানিতে ডুবিয়ে মারলে রাগ কমবে? হ্যাঁ, ওদেরকে চেয়েছিল একটা তো গাভী। এখন নবী মুসা বললেন, তবে বলছেন আমরা গাভী নিয়ে আসছি, আপনি ওয়েট করেন। এখন লাশ নবী মুসার দরওয়াজায় রেখে তারা গাভীর সন্ধানে গিয়ে হাজির হয়েছে। কোথায় না গাভীর সন্ধানে বার হয়েছে। বাপ অসুবিধা হচ্ছে? একবার মুহাব্বাতে দরুদ পড়েন, আল্লাহুম্মা।
ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আল্লাহু আকবার।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। আর একটু চিল্লে হবে না? যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি কাছে পেলে সুরমা বলে হায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। দুরুদ আল্লাহুম্মা।